এ পর্যন্ত যত রকমের রান্না করেছি তার কাছে নাকি আজকের রান্নাটাই সবচেয়ে বেস্ট ছিল। বোঝো কাণ্ড, এতদিন যে রান্না করে খাওয়ালাম সেগুলো সবই মিথ্যা হয়ে গেল। যাই হোক, আজকে আমি উত্তরাঞ্চলের একটা জনপ্রিয় রান্না করব, বুটের ডালের ঝালের পোলাও। তো আমি বুটের ডালটা ভিজিয়ে রেখেছি। ওরা হচ্ছে ছোলা সহ যেই বুটের ডালটা ওটা দিয়ে রান্না করে, আমি হচ্ছে ছোলা ছাড়ানো যেটা ওইটা দিয়েছি। আমি একটু অন্যরকমভাবে রান্না করব আমার মতো করে। তো ফ্রাই প্যানে তৈল দিয়ে আমি হচ্ছে কিছু জিরা, তারপর তেজপাতা, এলাচ, দারুচিনি আর কিছু আদা কুচানো, পেঁয়াজ কুচানো দিয়ে এটা হচ্ছে একদম বাদামি করে ভেজে নেব। ওই যে প্রথমেই বললাম আমি আমার মতো করব। ওরা হচ্ছে ভাতের চাল দিয়ে করে, আমি হচ্ছে পোলার চাল দিয়ে করব। আর হচ্ছে ছোলার ডালটা ওরা ছোলা সহ দেয়, আমি হচ্ছে আমার কাছে কেমন যেন মনে হয় এজন্য আমি ছোলা ছাড়া যে ছোলার ডাল পাওয়া যায় ওটা দিয়ে করব। তো তারপর হচ্ছে পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেব, এটা পরবর্তীতে আমার কাজে লাগবে। তো মাঝখানে আমি কিছু শুকনো লঙ্কা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে চিকেনটা দিয়ে আমি হচ্ছে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। এখানে হচ্ছে চিকেনটা তিন চার মিনিটের মতো ভাজলে চিকেনের একটা কাঁচা গন্ধ থাকে, ওটা থাকবে না, এজন্য চিকেনটা তিন চার মিনিটের মতো ভাজবো। তারপর হচ্ছে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে ধনিয়া বাটা, সব হচ্ছে আধা চামচ আধা চামচ দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে হলুদটা পরিমাণ মতো দেব দেড় চামচ, আর হচ্ছে মরিচ গুঁড়া এক চামচ দিয়ে দেব। যেহেতু এটা ঝালের পোলাও, কাঁচা ঝালও দিতে হবে, শুকনো লঙ্কাও দিতে হবে। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষাতে হবে। দেখেন কি সুন্দর একটা লোভনীয় কালার আসছে, দেখেই তো ভালো লাগছে, এত সুন্দর কালার আসছে। তো যাই হোক, তারপর ভালোভাবে কষিয়ে এখানে যে বুটের ডালটা আমি ভিজিয়ে রেখেছি এটা দিয়ে দেব। অনেকে চাইলে সময় না থাকলে এটা সেদ্ধও করে নিতে পারেন। আমি হচ্ছে দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম, এজন্য আর সেদ্ধ করিনি, একটু ভালোভাবে কষালেই হয়ে যাবে। তো এটা একটু ধৈর্য সহকারে কষাতে হবে যাতে ছোলার ডালটাও সেদ্ধ হয়ে যায়। তারপর হচ্ছে আমি এখানে পোলার চালটা পানি ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এটা দেওয়ার পর একদম ঝুরঝুরা করে ভেজে নেব। এই সবগুলো একসাথে সুন্দর করে একদম ঝরঝরা করে ভেজে তারপর এখানে আমি পানি অ্যাড করব। তো আমার হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একদম ভাজা ঝুরঝুরা হয়ে গেছে, কিন্তু আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, এজন্য হচ্ছে আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওটাতে আমার কষ্ট হচ্ছিল, তাই জন্য কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি, যেহেতু দুই পট চাল ছিল চার পট পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব, যখন ফুটে উঠবে একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলে পানিটা একদম চুপসে যাবে। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি উপরে একটু ঘি দিয়ে দেব আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তারপর হচ্ছে আমি এটা সার্ভ করব। এটা দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এটা খাবো না রেখে দেব। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।